না। যাওয়াই নিষেধ, বিবাহের বাড়িতে যাওয়াই হারাম। বিবাহের বাড়িতে গেলে 5-7 জন স্বামী বেড়ে যাবে, স্বামীর সঙ্গে বেশি হয়ে যাবে। আর আপনাদের এই যে সব লোকগুলো বসে আছেন দেখছেন না, উপর আর নিচে, এসব বাড়িতে যখন বিবাহ লাগে তখন ওই বাড়িতে ছেলে মেয়ে খোলা, এদের আর কোনো পাপ টাপ নেই। যে অন্ধকারে জিকির করলে যেমন হয়, বিবাহের অনুষ্ঠান তেমন হয়। ধর্ম দেখাচ্ছে, তাহাজ্জুদ পড়ে, চেরে বসে থাকেন, বাপের জমিদারি আছে, ধর্মকে পাগল পেয়েছে। জি না, অসম্ভব। এই কমিউনিটি সেন্টার হারাম, যেখানে নারী পুরুষ একসাথে আছে, ওই কমিউনিটি সেন্টার হারাম, ওখানে বিবাহ হবে না, ওইখানে বিবাহ হবে না। শুনুন, স্ত্রীর উপরে 5টা দায়িত্ব পালন করবেন, কথা প্রসঙ্গে এসেছে। এক, যে মানের খাচ্ছেন সে মানের খাওয়াবেন। দুই, যে মানের পড়ছেন সে মানের পড়াবেন। তিন, কখনো স্ত্রীকে কটু কথা বলবেন না। চার, মুখের উপর মারবেন না। পাঁচ, নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না। চাচির বাড়ি যেতে পাবে না, হাটে বাজারে যেতে পাবে না। হাটে বাজারে যাবে কেন? ওর স্বামী নেই, ওর ছেলে নেই, কেন যাবে? কাপুরুষ আপনি বাড়িতে বসে থাকেন, আর বউ বাজারে বউ বাজার করে, বউ বাজারে বউ বাজার করবে কেন? আপনি মরেছেন, কেন যাবে সে সেখানে? বাড়ির বাইরে যেতে পাবে না জরুরি প্রয়োজন ছাড়া। এ কথা আল্লাহর নবী বলছেন, বাড়ির বাইরে যেতে পাবে না জরুরি প্রয়োজন ছাড়া। এই ছেলে শোনো, দেখি তোমার কথা মনে আছে কিনা, ভুলে যাও কেন ওইভাবে? বাঁচার পথ তিনটি। এক, বলো দেখি। এক, মুখ বন্ধ করা, জাজাকাল্লাহ খায়ের। দুই, না না না, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ না করা, বাড়ি প্রশস্ত করা, জাজাকাল্লাহ খায়ের। দুই হলো বাড়ি প্রশস্ত করা। এই কথাটাকে বলা আছে যে জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাওয়া যাবে না। চা খাইতে দোকানের সামনে যাওয়া যাবে না, চা পান করার জন্য ওখানে যাওয়া যাবে না। হাত মুছতে মুছতে দোকানের সামনে বেঞ্চে বসা যাবে না, একেবারে আরাম। বাড়ির বাইরে বের হলেই ইমান হারিয়ে যাবে। বাড়ির বাইরে যাওয়ার সাথে সাথে ল্যাংটা মেয়ে ইমান হারিয়ে গেল। দুই, দোকানে বসার সাথে সাথে ওরা দুইজন বদনাম করছিল বিগত চেয়ারম্যানের। আমি খালি গিয়ে বললাম, ঠিকই বলেছ তুমি গো, নেন এবার। কেউ জান্নাতে যাবে না, সবাই বিপাকে পড়ে গেল। এমনিতেই অজান্তেই তাহাজ্জুদ পড়ে আর জান্নাত হলো না, সব জাহান্নামে চলে গেল অজান্তেই। এই যে সব ধর্মের নামে সংগঠন করে এইসব লোকগুলি, সংগঠন দেখাচ্ছে, আলেম ওলামার দিন রাত বদনাম করে এমনিতেই, আর বলে আমরা ধর্মীয় সংগঠন করি। কবে জাহান্নামে চলে গেছে নিজেই বুঝে না, ধর্ম দেখাচ্ছে। বদনামটা তাদের কাছে কোনো পাপই নয়। দুই, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যেতে পাবে না। তিন, তিন, না না, পাপের জন্য কাঁদা।
এই তিনটা এখানে। আর অন্য জায়গাতে এসেছে চক্ষু নিচু করা, ওখানে হলো জান্নাতে যাবেই, আর এখানে হলো জাহান্নাম থেকে বাঁচার পথ। ওটা হলো তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই, আর এখানে হলো যে জাহান্নাম থেকে বাঁচার পথ তিনটি। যারা এই তিনটা কাজ করলো তারা জাহান্নাম থেকে বেঁচে গেছে। এক, ভালো কথা ছাড়া মুখে বলবে না, মুখ বন্ধ। দুই, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবে না, জান্নাত হবেই। তিন, পাপের জন্য কাঁদা। এই তিনটা করলে জান্নাত হবে ইনশাআল্লাহ। আপনি করে দেখুন, খুবই কঠিন, খুবই কঠিন। চলা মুখ বন্ধ করবেন কি করে? একটু বন্ধ করার চেষ্টা করেন, দেখেন আল্লাহর কাছে সাহায্য চান, চাইলে হতে পারে, হবে না কেন, হবে ইনশাআল্লাহ।